দু হাজার তেইশের ফুড ফেস্টিভ্যাল বছরের শেষ দিনে চলে এসেছি। ঘুরছি, খাচ্ছি, দেখছি, মানে খাচ্ছি, আনন্দ করছে দেখো কত। এটা একদম ইউনিক লাগলো, চিকেন রাইস মোমো। এটা আমি ঝুল ঠুলগুলো ওর তো ঝাড়া হয়ে গেছে, ঝেড়ে।
Around, and you've been acting too.
Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, বছরের লাস্ট দিন, আর আমি বছরের লাস্ট দিনে উচ্ছে মানে তেতো দিয়ে দিনটা শেষ, বছরটা শেষ করছি। উচ্ছে তেতো জিনিস সবসময় শুভ হয়, তাই যার যার শেষ ভালো তার সব ভালো, সেই জন্য একটু চেষ্টা করলাম। তো এখন আমার সকাল থেকে কিন্তু প্রচুর আজকে কাজ কাজ হয়ে গেছে, কাঁচা কুচি, তারপরে হচ্ছে কি ভাত হয়ে গেল, উচ্ছে ভাজি হয়ে গেল, মানে কাটাকুটি হয়ে গেছে, বাবুর খিচুড়ির জোগাড় এ টু জেড। এবার হচ্ছে কি রান্নার দিকটা সামলে একটু একটু ওদিকেই যাবো, ঝুল ঠুলগুলো ঝাড়বো। কালকে যেহেতু ফার্স্ট জানুয়ারি, চাইছি যে একটু ঝাঁ চকচকে হয়ে থাকুক বাড়িগুলো, চাদর টাদরগুলো সুন্দরভাবে চেঞ্জ করব, সমস্ত কিছু। দেখতে থাকো আজকের ব্লগটা। রাত্রে একটু জানি না প্ল্যান আছে, রাত বলতে সন্ধ্যেবেলায় কোথাও যাওয়ার, তো কোথায় যাবো জানি না এখনো ভাবছি। তো সমস্তটা দেখতে থাকো, লাস্ট অব্দি এনজয় করো, স্কিপ না করে।
আরে গুড মর্নিং এভরিওয়ান। আমি রান্নাঘরে এর জন্য ব্যাকিং ব্যাক হ্যান্ড ক্যামেরাতে আমিই ছিলাম। এই ঠান্ডাটা কিন্তু মোটামুটি সকাল থেকেই পড়েছে বল।
ঠান্ডা পড়েনি, রোদটা ওঠেনি আজকে, অত ঠান্ডা নেই।
ওই তো রোদ না উঠলে তো ঠান্ডাটা বেশি লাগে না। তো চলো দেখতে থাকো, দেখি সারাদিন কি করি। আমিও বাড়িতেই আছি আজকে, কি করা যায় একটু ওর সঙ্গে হাতে হাতে একটু কাজ করে দিতে হবে, একটু বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করার আছে, সেটা করতে হবে।
হ্যাঁ, ডাস্টিং এর দিকটা হেল্প করবে।
হ্যাঁ, সকাল সকাল রান্না একদিকে, মানে না মেয়েদের দুর্গা দুর্গার হাত বলে তো, তাই তো।
হ্যাঁ, দশভুজা। আমার বাড়িতে খুব বেশি ঝুল নেই, দেখতেই পাচ্ছ যেমনটা তোমরা, অল্পই আছে, যেহেতু আমি একটু থাকতে থাকতে ঝেড়ে নিই, জমতে দিই না, সেজন্য অল্প আছে। ও ফ্যান ট্যানগুলো পরিষ্কার করে ফ্যানের ড্রেস পরাবে, আর আমি হচ্ছে কি ঝুল টুলগুলো ঝেড়ে ডাস্টিং মানে সব করে নেবো। রোজই ডাস্টিং করছি, ডিপ ক্লিনটা করবো আজকে আর কি। চলো মাছটা পুড়ে যাবে। হ্যাঁ, ঝুল ঠুলগুলো ওর তো ঝাড়া হয়ে গেছে, ঝেড়ে মানে শুধু ফ্যানের, বাকিগুলো আমি ঝাড়লাম, দিয়ে কভারটা পরাচ্ছে, মানে ফ্যানেরও ড্রেস পরা দরকার। পরে ফাইনালি আমি চাদর টাদর পেতে সব তোমাদের দেখাচ্ছি, চলো।
স্নান ধান কমপ্লিট হলো। আর তোমরা দেখলে তো এতক্ষণ পুরো পরিপাটি করে ঝাড়ঝুড় করে সব ফ্রেশ করে দিয়েছি। কেমন লাগলো ছোটো ছোটো ভিডিও শর্ট জানিও। তো যাই হোক, আমার মন শান্তি তো সব শান্তি। বেশ ভালো লাগছে যে বছরের শেষ দিন ঝাঁ চকচকে করে দিয়েছি, বাড়িঘর কোথাও কিছু রাখিনি, মানে সব পেন্ডিং কাজগুলো সব কমপ্লিট করে দিয়েছি। আর কালকে নতুন বছর, এখন থেকে তোমাদের হ্যাপি নিউ ইয়ার জানিয়ে দিচ্ছি, যেহেতু ব্লগটা তোমরা নিউ ইয়ারের প্রথম দিনেই দেখবে। আর কালকের দিনটা দেখো বছরের শুরু, মানে প্রথম দিন, আর সপ্তাহের প্রথম দিন সোমবার, মানে বেশ একটা ভালো লাগছে ব্যাপারটা। সবাই খুব ভালো করে কাটিও, এনজয় করো, সারা বছর যেন সবার খুব খুব ভালো কাটে, পূর্ণ না হওয়া কাজগুলো সবার যেন পূর্ণ হয়, মনের আশা যেন পূর্ণ হয়, এগুলোই বলবো। চলো একটু লাঞ্চটা করে নিই, বাকি তোমাদের সাথে পরে আড্ডা দেওয়া যাবে। চলো লাঞ্চে আজকে তো সাদামাটা রান্না, চলো বেড়ে নিই। এখানে উচ্ছে ভাজি রয়েছে, শুধু উচ্ছে অল্প করে, তিনজনের জন্য, ওই জন্য বেশি করিনি। আর এখানে রয়েছে হচ্ছে কি কাতলা মাছের আলু দিয়ে একটা ঝাল।
সো খাওয়া দাওয়া খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, বছরের শেষ দিন, কী করবো, অনেক কাজকর্ম এটা ওটা একটু বাকি ছিল, ম্যাক্সিমামটা তো রিম্পাই করে দিয়েছে, আমি টুকটাক কাজ ওকে হেল্প করে দিতে বাড়িতে আছি। আর বাড়িতে এসে অনেকদিন একটা ইয়ে ছিল, পার্সেল ছিল, মিন্ত্রা থেকে করেছিলাম, তো পার্সেলটা কাটতে হবে, মানে দেখি পার্সেলে জানি আমি কি কী আছে, কিন্তু তোমাদের দেখাচ্ছি। বড় ডাব্বা, বুঝতেই পারছো কি থাকতে পারে, মিন্ত্রা থেকে আছে। তো চলো দেখি এটাকে পুরো ছেঁড়া যাক। বাবা, মিন্ত্রা প্যাকেটগুলো না হয় খুব বড় বড় করে দেয়। চলো দেখি প্যাকেটটা খুলি। আচ্ছা কি আছে এটা, রোডস্টার। যদি আমি জানি এটা কি আছে, তোমাদেরকে জাস্ট এমনি বলছি এটা। হ্যাঁ, মানে ডিব্বা দেখে বোঝা গেছে জিনিসটা কি থাকতে পারে এরকম ডিব্বাতে। অ্যাকচুয়ালি যেটা ভাবছো সেটাই। শু আছে আমার, মানে অনেকদিন ধরে নেওয়া হচ্ছিল না শু, অন্যান্য প্রচুর শু বা জুতো আছে কিন্তু।
তোমার প্রায় এটা নিয়ে চোদ্দ পনেরো খানা হচ্ছে তোমার স্টকে।
আচ্ছা বাহ, রোডস্টারই কিন্তু
ওয়াও, ভালো এসছে, একই এসেছে।
এখন সেম এসছে না, দেখো না প্রাইস কত আছে।
হুম,
আচ্ছা যা প্রাইস আছে আছে দেখে লাভ নেই। ওটা জুতোটা ভালো এসছে কিন্তু, বেশ ভালো। আর মিন্ত্রার প্রোডাক্ট সবসময় মানে ভালোই হয়। এরকম শু নেওয়ার ইচ্ছে ছিল বহুদিন থেকে, নেওয়া হয়নি, আজকে নেওয়া হয়ে গেল।
চলো একটু বেরোবো, আজকে ফুড ফেস্টিভ্যাল যাবো। ও দেখো আমাদের ছানা বাবু, পা ফেঁকিও না, এই পড়ে যাবি। ও দেখো পাটা কেরম করে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ? চলো বেরোই। এই দেখো বাবু বসে পড়েছে, ওকে এখন মায়ের কোলে একটু দিলাম, যেহেতু ওইদিকে হাওয়াটা কম লাগে, আর মা ওপাশেই বসে, আমি তো ওপাশে বসতে পারি না। মা যাচ্ছে, তোমাদের দাদা ভাই, আমি আর বাবু চারজন। ও আনন্দ করছে এখন।
ওই দিকে যাবো কিন্তু, গেট ওইটা।
চলো চলে এসেছি ফুড ফেস্টিভ্যাল দু হাজার তেইশের ফুড ফেস্টিভ্যাল, বছরের শেষ দিনে চলে এসেছি। বাবু আর ওর আব্বু কিন্তু আগে আগে যাচ্ছে, আর মা আছে এখানে আর আমি তার পাশে পাশে। চলো, এই যে এটা গেট, প্রতিবারের মতন একই রকম চারিপাশটা, হ্যাঁ এরম টাইপেরই করে গেটটা, বিশেষ কিছু নয়। চলো এবার ভেতর যাই।
আমরা ঢুকে পড়েছি ভেতরে। যেরম হয় আর কি, চারি মধ্যিখানে ফাঁকা রেখে চারিদিকে একদম ঝুড়ি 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 দোকানের শাড়ি। দূর থেকে যেটুকু পারছি নিচ্ছি, আর যেটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো। যারা আসোনি বারবার বলবে এসে দেখে যাও। এই যে সেই তুর্কিস আইসক্রিম, আগেরবার যে ভিডিওটা করে আমার ভাইরাল হয়েছিল। আর বাকিটা এই যে এরম চলো হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে বেশ ওই কালারিং কালারিং ফ্ল্যাগওয়ালা কিছু একটা দিয়েছে, বেশ ভালো লাগে লাইট লাইট দিয়ে দেখতে। এরম জিনিস না মানে দেখলেই একটা পাহাড়ি পাহাড়ি ফিল আসে, দেখবে পাহাড়ি জায়গায় বেশি এগুলো হয়। তো এখানে ভাবছি যে মোমো খাবো, গন্ধরাজ মোমো। তো চলো ট্রাই করি।
আগের বারের মতন এইবারেও মানে গন্ধরাজ মোমোটা খেতেই হবে, মানে আগের বারও ভীষণ ভালো লেগেছিলো, এবারও চলো ট্রাই তো করি।
নিয়ে নিয়েছি গন্ধরাজ মোমো। আমরা ঠিক করে এসেছি এবার ভুলভাল কিছু খাবো না। যা শুনছি ফুড ফেস্টিভ্যালে খেয়ে মানুষের ফুড পয়জন হয়ে যাচ্ছে। তো আমি আর তোমাদের দাদাভাই ভাবলাম বেছে বেছেই কিছু কিছু জিনিস খাবো, সেটা যেন একটু ভালো লাগার হয়। তো চলো আমরা এই মোমোটা খেয়ে আরও সামনের দিকে এগোচ্ছি, যেটা কি খাওয়া যায় ইউনিক কিছু। যাই দেখছি সমস্ত কিছুই আমাদের বহরমপুরের, তো আমি পরে গিয়েও খেতে পারবো। যেগুলো বাইরে থেকে এসেছে ওগুলো কিছু খাওয়ার চেষ্টা করছি। তো চলো যেতে যেতে দেখি যে কি খাওয়া যায় আর না যায়। তোমরাও দেখতে থাকো, আমি বাবুকে নিয়ে আগে আগে হাঁটছি আর তোমাদের দাদাভাই আর মা যাচ্ছে পিছন পিছন, কারণ তোমাদের দাদাভাই ক্যামেরা করছে আর মা একটু এদিক ওদিক দেখছে।
ঘুরছি, খাচ্ছি, দেখছি, মানে খাচ্ছি বলতে মোমোই খেলাম এখন অবধি। কিছু খেতে ভয় লাগছে, যা শুনছি মানে ইউনিক কিছু না হলে, হ্যাঁ সেই
ইউনিক ইউনিক না হলে খাওয়া যাবে না, কারণ একই জিনিস তো খেয়েই যায়, একই স্টল বেশিরভাগই আছে, লোকাল সব চেনা জানা দোকান।
সেই জন্য মানে ইউনিক কিছু না হলে।
এখানে তো সেই মাংসের কিছু পাওয়া যাচ্ছে, যেখানে আগের বার খেয়েছিলাম কচুরি, মোটেও ভালো ছিল না, ওই জন্য এড়িয়ে চলে গেলাম। এই স্টেজে এখানে প্রোগ্রাম হচ্ছে, ছৌ নাচ এরম কিছু শুরু হবে, তো তাই ভাবছি প্রোগ্রাম তো দেখার সময় নেই, বাচ্চা নিয়ে ঠান্ডা নিহরে, তো সামনে থেকে একটু কিছু পুরস্কার দিচ্ছে, হালকা করে ভিডিও ক্লিপ নিয়েই নিলাম। বাচ্চা কাচ্চা ছানা আছে, বেশ ভালো লাগছে। তো চলো এবার ওপাশটায় যাই। এপাশে তো শুধু খাবার খাবার, মানে চারিদিকেই খাবার আর কি। আর তোমাদের দাদাভাই পুচকুকে দেখো কি সুন্দর লাগছে না, নজর না লাগে, আমার দুটো জান, মানুষের একটা হয় আমার দু দুটো। তো যাই হোক চলো, এখানে পানের পান মশলা এটসেট্রা, মানে এগুলো এখানে চায়ের জিনিস সমস্ত কিছু, গোল্ডেন টিপসও রয়েছে। তো
আনন্দ করছে দেখো কত।
দেখো এখানে কি আছে,
চলো এখান থেকে এখন নেবো আমের আচার, এই তো রয়েছে এখানে। ও কি করছে দেখো আনন্দে।
কোনটা আমের নাচবে তুমি?
আনন্দ আনন্দ পাচ্ছে, ভীষণ আনন্দ পাচ্ছে ও।
চলে এসেছি কৃষ্ণদার চায়ের স্টলে। অবশ্যই আসতে হবে, কেননা ব্যাম্বুটি খেতে হবে, যে সব থেকে বেশি বাজেট ছিল এই চাটারই। আর এটাই আমার খেতে মন চাইলো, নিয়ে নিয়েছি বাঁশের মধ্যে চা। কি দারুণ না! মা তো বলছে কি ভালো লাগলো রিম্পা, এত ভালো জিনিস খাওয়ালি। তো এই যে দেখো দুটো নিয়েছি, আর মা নিচে বাবুকে ধরে বসে খাচ্ছে। মাকে এক জায়গায় বসিয়ে দিয়েছি সেফভাবে, তুমি বসে থাকো, মা দাঁড়াতে পারে না বেশিক্ষণ, সেই জন্য।
এখানে অর্ডার করলাম ভেটকি ফিশ ফ্রাই, এটা দিচ্ছে, দেন তারপরে ফাইনাল লুক তোমাদের দেখাচ্ছি।
পিওর ভেটকি ফিশ ফ্রাই, দারুণ টেস্ট।
এটা একদম ইউনিক লাগলো চিকেন রাইস মোমো। এটা আমি ইউটিউবে দেখেছিলাম একবার, বাট এবার ট্রাই করছি ফাইনালি, তাই তো?
দেখো খেয়ে দেখে ট্রাই করে।
এই জায়গায় সব বাচ্চা বড় সবাই মানে ভিডিও বানাচ্ছে। আমার মন চাইলেও আমি বানালাম না, কীরকম একটা বাচপানি মনে হলো, তাই আমি ওখান থেকে চলে আসলাম। এবার এখানে এসেছি বিরিয়ানি নেওয়ার জন্য। চারিদিকে ঘুরে দেখা হয়ে গেল, আর সেরকম বিশেষ ইউনিক কিছু ছিলই না। এবার বিরিয়ানি নিয়ে বাড়ি বাড়ি।
এখন আমরা খাওয়া দাওয়া এখানে যা খুচকাচ করলাম, বেশি সব থেকে বেশি ভালো লাগলো যেটা চিকেন রাইস মোমো, একদম ইউনিক আর টেস্টটাও জাস্ট অসাম ছিল। এখন এখানে হচ্ছে কি নবাবী চিকেন দম বিরিয়ানি হচ্ছে কি অর্ডার করলাম। তো চলো এটা নিয়ে বাড়ি যাই, বাড়ি গিয়ে খাবো। এখানে বসে খাওয়ার একটুও জায়গা নেই, আর বাবু ঠান্ডা লেগে যাবে, সেই জন্য বাড়ি গিয়ে খাবো। টুপি খুলে দিয়েছে।
ও হাঁটাচলা করছে, হাঁটাচলা করছে। বাঁদিকে বাঁদিকে, লেফট সাইডে।
নাচছে। চলো চলো চলো, হাত ধরে নিয়ে চলো, তোকে নিয়ে চলো তো সানি, হাত ধরে নিয়ে চলো, চলো। যাবে না, হাত ছাড়িয়ে নিচ্ছে, ওই দেখো চলে যাচ্ছে। জুতো। এই চলো চলো, একা একা হাঁটতে হয় না এখানে। এই গেটে ঠোকা খাবে, গেটে ঠোকা খাবে বাবু। এখানে আমরা ফুড ফেস্টিভ্যাল থেকে নিয়ে এসেছি কাসুন্দি, ছোট্ট মিনি কাসুন্দি নিয়েছি, আর মিক্সড পিকল নিয়েছি, আর জ্যাম নিয়েছি একটা, হচ্ছে কি তোমার মিক্সড ফ্রুট জ্যাম, আর এখানে একটা রয়েছে তোমার ম্যাঙ্গো জ্যাম। এটা ইউনিক না, ওই জন্য নিলাম। আর এখানে নিয়ে এসেছি বিরিয়ানি, যেটা সবাই মিলে খাবো। চলো এখানে নিয়ে নিয়েছি মাটন।
পাপা এটা খেতে পারবে এইটুকুতে, এটাই দিয়ে দিই। হ্যাঁ,
কি বিরিয়ানি ছিল সানি ওটা?
নবাবি মাটন বিরিয়ানি।
দম বিরিয়ানি না, নবাবি মাটন দম বিরিয়ানি।
হুম,
একটা আমি খাবো না, ওকে দিয়ে দিয়েছি তাই।
আমরা তিনজন মিলে বছরের একদম লাস্ট দিনের ব্লগটা এখানেই এন্ড করছি। আজকের দিনটা খুব ভালো কাটালাম। আশা করছি মানে দেখো নতুন বছর শুধু সালটাই পাল্টায়, আদার্স কিছু নয়, কিন্তু সবাই তাও চেষ্টা করে পজিটিভ নিয়ে, পজিটিভ এনার্জি নিয়ে বাঁচবো। তো সবাইকে এটাই বলবো, সবাই খুব ভালো থেকে ভালোভাবে দিন কাটিও, আমরাও খুব ভালো থাকবো, সবার জন্য দোয়া করবো, তোমরা দোয়া করো। তো চলো টাটা, বাবু টাটা করে দাও।
Happy new year, advance happy new year সবাইকে।
হ্যাঁ, advance happy new year.
যেহেতু ভিডিওটা কালকে যাচ্ছে first জানুয়ারি, তো সকলকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে।
Right right right. বাবু বলে দাও তো, বলে দাও তো, বলে দাও Happy new year.
হ্যাপি নিউ ইয়ার জানিয়ে দাও, happy new year. আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে যেটা যে বছর চলে গেল সে বছরে কে কি পেয়েছো, কে কি হারিয়েছো, সব কিছু ম্যাটার ভুলে যেতে হবে, সামনে এগিয়ে যেতে হবে।
হুম,
সামনে আরো কি কি হবে না হবে নতুন একটা প্ল্যান করে ফিউচারের কাছে কথা ভেবে নিজের মতো চলতে হবে। তাই হোপ সবাই যাতে ভালো হয়, সবার ভালো কাটুক, এবং তোমরা দোয়া করবে যাতে আমাদেরও ভালোভাবে কাটে, আর আমাদের বাচ্চারা যাতে খুব ভালো থাকে, তোমাদের বাচ্চাও যারা তারাও ভালো থাকবে।
একদম সবাই যেন ভালো থাকে। একদম। টাটা।
টাটা।